ইমানদার বান্দা, আল্লাহর কোরআন তেলাওয়াতকারী বান্দা, আল্লাহর প্রশংসাকারী বান্দার কবরের মধ্যে আমার আল্লাহ তাআলা একটা রহমতের আলো জ্বালায়া দিবে। আর নয় নাম্বার, ওই বান্দার কবরের মধ্যে আমার আল্লাহ তাআলা যে প্রশ্নগুলা ফেরেশতার মাধ্যমে করাইব, ওই সওয়ালের জবাবগুলা বান্দা দেওয়া লাগবে না, বান্দার নুরানি চেহারার মধ্যে বান্দার সওয়ালের জবাবগুলো ভেসে ভেসে থাকবে। আর দশ নাম্বার, আল্লাহ তাআলা রহমতের ফেরেশতারা বান্দাকে আহলান ওয়া সাহলান মারহাবান বলে বলে কবরের মধ্য থেকে জান্নাতে নিয়ে যাবে। এবার আপনারা বলেন, এত বড় বড় দশটা নিয়ামত আল্লাহ তাআলা আমরা বান্দারে দান করবে, আমরা সবাই ওই আল্লাহ তাআলার প্রশংসা কোরআন তেলাওয়াতের দরকার আছে না নাই? সবাই জবান খুলে মোহাব্বতের আওয়াজে পড়েন, ফি শান হাবিবিহি ওয়া মাহবুবিহি ওয়া মা'শুকিহি মুখবিরান ওয়া আমিরা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। পড়েন জগৎ পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুদের মাবুদ পাগল, দয়াল নবীর নবী পাগল উম্মতের। আল্লাহুম্মা সাল্লি মাওলানা।